কি ভয়ঙ্কর রকমের দৌড়, কি ভয়ঙ্কর রকমের চেষ্টা এই খেলাতে দেখেন। যারা এই ঘোড়সওয়ার হয়ে ঘোড়াদেরকে দাবড়ান, দেখেন দাঁড়ায় দাঁড়ায় ঘোড়ার পিঠে চড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া দাবড়াচ্ছেন, তাহলে কি ভয়ঙ্কর রকমের সাহস এদের। এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স পর্যন্ত রাখা আছে, অ্যাম্বুলেন্স রেডি করে রাখা আছে যেন কারো বিপদ হইলে, হঠাৎ কেউ পড়ে গেলে বা কোনো কারণে কোনো বিপদ হলে জরুরি স্বাস্থ্যসেবা দেওয়া যায়, হাসপাতালে নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ঘোড়দৌড় প্রতিযোগিতা হচ্ছে এখানে। এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় ঘোড়ার পিঠে চড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়াকে দাবড়ানো হচ্ছে। কি পরিমাণ সাহস হইলে এনারা এই টাইপের অংশগ্রহণ করতে পারে। আমার নিজের দেখেই ভয় পাচ্ছে, তবুও যাই হোক এই ধরনের সাহসিকতা, এই ধরনের খেলায় প্রচুর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আনাগোনা। এই যে দেখছেন গাছে গাছে মানুষ, বিভিন্ন বিল্ডিংয়ের উপরে, গাছের উপরে, বিভিন্ন জায়গায় মানুষ ভিড় করে দেখতেছে। এই যে গাছের উপরে কত মানুষ, গাছের ডাল ভেঙেও পড়তে পারে। আপনারা যারা এই ধরনের মজার মজার এবং আনন্দদায়ক তথ্যবহুল বেকাররা কর্মসংস্থানমূলক ভিডিও পেতে চান, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি।